রিয়া ডিমের ঝোল রান্না করছে। সকাল সকাল তেলটা পড়ে গেল দেখো কতটা ঢালতে গিয়ে।
সব কিছু এই সানরাইজ কোম্পানির ব্যবহার করি। সানরাইজের গরম মশলা, তারপরে সানরাইজের জিরের গুঁড়ো, তারপরে হলুদ, তারপরে সানরাইজের লঙ্কার গুঁড়ো।
কালকে যে আমার অতিরিক্ত থাইরয়েডটা বেড়ে গেছে, তার জন্য আগে খেতাম আমি অষ্টআশি, আর এখন খাচ্ছি দেখো এখানে আমি একশো পঁচিশ পাহাড়ে থাইরয়েড ওষুধ খাচ্ছি। পূজা আজকে পিয়া আসেনি, পূজা আজকে সকাল সকাল উঠে তরকারি মরকারি সবজি সব কাটতে বসে গেছে। সবজি কেটে নিয়ে আবার ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন কটা বাজে বাবু? সাড়ে আটটা বাজে। আমি এখনই আজকে ঘুমেতে উঠলাম, কেন কালকে সারাটা রাত কালকে আমরা কেউ ঘুমাইনি।
লবণটা ঢালা
সাড়ে আটটা বাজে, কালকে সাড়ে আটটা রাত ঘুমাইনি কেন? কালকে এগারোটার সময় কারেন্ট গেছে আর এসছে দুটোর সময় আমাদের এখানে। আর আমার পিয়াদের পিয়া যেখানে থাকে সেখানে তো চারটের সময় কারেন্ট এসছে। কালকে সারাটা রাত দেড়টা পর্যন্ত কাল রাস্তায় বসে আমরা রাস্তায় বসে দেড়টা পর্যন্ত, তারপর বাড়ি আসলাম, এসে ছাদে বিছনা করে মশারি টাঙিয়ে শুলাম। যেই শুলাম তখনই কারেন্ট আসলো, দুটো বাজে, তখন পুরো দুটো বাজে, দুটোর সময় কারেন্ট আসলো। তার জন্য আজকে আমি সাড়ে আটটাতে ব্লগ শুরু করছি। আজকে বুধবার। দেখো বাসি কাপড় টাপড় কিছুই ছাড়িনি, কেমন ঘুমেতে উঠলাম আমি এক্ষুনি। এবার আমি মুখ টুকগুলো ধুয়ে নেবো। মুখ টুক ধুয়ে এলাম, মুখ টুক ধুয়ে গেলে দেখো মেয়ে চা করে দিল আমাকে, চা বিস্কুট দিল, চা বিস্কুট খাবো। আর কালকে যে আমার অতিরিক্ত থাইরয়েডটা বেড়ে গেছে, তার জন্য আগে খেতাম আমি অষ্টআশি, আর এখন খাচ্ছি দেখো এখানে আমি একশো পঁচিশ পার, একশো পঁচিশ পাহাড়ে থাইরয়েড ওষুধ খাচ্ছি। তাই ওষুধটা এখন খাবো, খেয়ে তারপর আমি চাটা খাবো। আর এদিকে দেখো পূজা আজকে পিয়া আসেনি, পূজা আজকে সকাল সকাল উঠে তরকারি মরকারি সবজি সব কাটতে বসে গেছে। সবজি কেটে নিয়ে আবার ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। চাটা না ঠান্ডা করে আমি খাই না জানিস না, এখন আর গরম চা খেয়ে খেয়ে আমার রোগ বানিয়ে দিয়েছি। তেলটা ঢেলে দিই, তেল আছে না দিয়েছে তেলের মধ্যে পুড়ে যাচ্ছে তো। গ্যাস কড়াইটার নামই কমিয়ে তারপর দেবা, যেন পুড়ে না ঝাঁত করে।
কোথায় পড়েছে? এখন তেলই গরম হয়নি।
তোর মধ্যে দিয়ে দাও, যা যা দিয়ে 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 দাও, ওর মধ্যে তেল গরম হয়ে যাবে, দিয়ে দাও।
মাছটা দেবো, শুধুই লেগে যায় ওই জন্য।
ও মাছ ভাজবা? কোন মাছ?
চিংড়ি মাছ
ও চিংড়ি মাছ ভাজবা। তাহলে ভাতে গ্যাস ধরে দিয়েছো? সে নাইটি ছেড়েছো?
না,
আজকে ওয়েদারটা দেখো, সকাল রাত্রিবেলাতে এত গরম, এত গরমে আমরা ঘুমাতে পারিনি। আমরা কেন, কোনো মানুষই ঘুমাতে পারিনি। যাদের একমাত্র এসি আছে তারাই শুধু শুয়েছে, তাছাড়া কেউ শুতে পারেনি। আর সকালবেলা উঠে দেখো সারা ছাদে আবার জল, জলটা কেন, সারা ছাদে বৃষ্টি পড়েছে, বৃষ্টি হয়েছে বলে সারাটা ছাদে জল। দেখো ওয়েদারটা দেখো একবার অন্ধকার হয়ে আছে, সাড়ে আটটা বাজে, কে বলবে দেখলে যে এখন সাড়ে আটটা বাজে, পুরো বাইরেটা পুরো অন্ধকার, কিন্তু গরম কমেনি, গরম কিন্তু লেগেই যাচ্ছে, অতিরিক্ত গরম লাগছে। আর যার ওই আমার বারুনটা ভিজে গেছে বলে আমি বারুনটাকে ধুয়ে সামনেটা ঝুলিয়ে রেখে দিয়েছি, জলটা ঝরাতে দিয়েছি। ওদিকে আমার মেয়ে ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা ভাজা করছে।
ঠিকই আছে আমার, কিচ্ছু হয়নি।
ঠিক আছে, তাহলে কারেন্ট ছিল না অত সময়, ভাবলাম মাছটা মানে নষ্ট হয়ে গেল নাকি, তাই তাড়াতাড়ি করে চিংড়ি মাছটা, লোটে মাছ আছে চিংড়ি মাছ আছে, তাই লোটে মাছটা এসে করেনি এখনো, মশলা করবো তারপরে। চিংড়ি মাছটাকেও আগে লবণ দিয়ে একটু ধুয়ে নিল, ধুয়ে নিয়ে তারপর মাছটাকে ভেজে নিল। বললো মা ঠিক আছে। অনেক সময় ভাজলে গন্ধ পাওয়া যায় না, মানে পরে বোঝা যায়। লেগে পড়ে গেল পুরো। এত বড় করে মুখ কাটতে না, মুখটা কাটতে এক কোনাতে একটুখানি কাটলি, তাহলে এবার মুখ কাটলে তেল ঢালা যায় না। তাও তো ফোদর আছে, ফোদরের তেল।
লোটে মাছ কি করে করে গো মা?
লোটে মাছ, লোটে মাছে পেঁয়াজ রসুন বেশি করে মশলাকে দাঁড়া, পেঁয়াজ কাটি আমি কেটে দিচ্ছি,
হুম, পেঁয়াজ কাটবো না, তোর কুচানোর সঙ্গে তো মেরে দেবো, কাটবো।
কুচা ওর মধ্যে, হ্যাঁ ওর মধ্যে কুচিয়ে নেবো বেশি করে, আদা রসুন পেঁয়াজ সব কিছু দিই আমি, আদাটা দিও না শুধু, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বেশি করে দিতে হবে। কালকে ওই একে পিয়াকে বললাম মানে কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা নিল না। যেরকম মশলা কষায় মাছে মশলা কষাই সেরকম সব মশলা মশলা ভালো করে কষিয়ে নিবি, বেশি করে তেল দিবি, বেশি করে তেল দিয়ে মশলা কষিয়ে তারপর মাছগুলোকে লবণ মাখিয়ে রাখ।
টুকাই রিপোর্ট কি বললো মা?
টুকার বুকটা একটু চাপ লেগেছে,
অসুবিধা কিছু নেই তো?
অসুবিধা কিছু নেই, ওষুধ দিয়েছে কমে যাবে।
দেখলো
হ্যাঁ এসেছে না, ছবি করেছে না,
হুম,
এসেছে না ছবি,
ওখান থেকে ছবি হয়নি।
না না নদিয়াতে ছবি করেছে। তেলটা কতটা পড়ে গেল, সকাল সকাল তেলটা পড়ে গেল দেখো কতটা, ঢালতে গিয়ে তেলটা পড়তো না, আমার মেয়ে মুখটাকে বেশি করে কেটে ফেলেছে। এসব তো আমিই করি, ওরা তো করে না ঠিকঠাক করে। এখন শরীরটা খারাপ, সব করতে হচ্ছে। এখন রান্নাটা করে একটু, এত তো কিছু করে না, এখন সব কিছুই কাজ করতে হচ্ছে। আজ পিয়া আসেনি, আজ পূজাকে সব করতে হচ্ছে একা একা।
আর যারা আমি বাসি কাপড় ছাড়িনি, মেয়ে বাসি কাপড় ছেড়ে মেয়ে রান্নায় ঢুকে গেছে। আমি এখন স্নান করবো জল আসলো বলে, তার জন্য আবার নাইটি শুকাবে না, বৃষ্টি পড়ছে, তার জন্য চা টা বলে চাই খাচ্ছে, তো কিছু করছি না কাজকর্ম। কে বলবে দেখো এত বৃষ্টি হলো, বৃষ্টি হলে কেউ বলবে যে এতটা বৃষ্টি হলো? দেখো আবার যেরকম একটু রোদ রোদ উঠে গেছে।
মা ঠান্ডা করতে গেলে তবে
পূজা বাসন মাজছে,
শরীর পুরো জ্বলছে।
রান্না করতে করতে আবার দেখো বাসনগুলো মাজতে গেল। এমনি জলের সকালবেলা তো জল দেয়নি, নটার সময় জলও জ্বালাচ্ছে, কারেন্টও জ্বালাচ্ছে, এদিকে গরম, মানুষ কি করে পারে বলো। এদিকে জল দেয়নি সকালে, এখন তো একটু জল দিয়েছে, টিপ টিপ করে যে পড়ছে, জলে কাজ করছে, কটা ভিজিয়েছে, কাচবে আবার, বাসন কটা মেজে নিচ্ছে, রান্না বসিয়ে দিয়েছে। এদিকে এদিকে দেখো ভাতটা উপর দিয়ে দিয়েছে, আর এদিকে কটা উচ্ছে ভাজা করলো আমার জন্য। এটা কি বসিয়েছে, এটা লোটে মাছ। লোটে মাছ কালকে এনেছে, লোটে মাছটা অতটা ভালো না, মনে হচ্ছে একদম গলে যাবে মাছটা, একটু ভালো না লোটে মাছটা। তাও রান্না করছে, লোটে মাছের গন্ধে দুটো ভাত খেতে পারবে। তার মধ্যে আবার কালকে ফ্রিজে ছিল না কারেন্ট, ফ্রিজে ছিল মাছ, কি হবে জানি না। যদি আবার ডিপে থাকতো, ডিপে থাকলে আর অসুবিধা হতো না। ডিপে প্রচণ্ড বরফ জমে গিয়েছিলো, তাহলে বরফগুলো পরিষ্কার করছিলাম বলে ডিপে রাখা হয়নি। কালকে মাছ রাখার পূজা, মাছটা যে আছে এটাই আমার অনেক, কালকে তো আমার মনেই নেই, মাছ রাখার পরেই তো আমি ডিপটা ফ্রিজটা গেছি। এখানে দেখো ডাল বসিয়েছে, ডালটা সিদ্ধ করেছে, পরে এসে ফোড়নটা দেবে, ছান কাচাকুচি করে ছানটা করে নিই, বাসনগুলো জলে জলের জলের কাজটাকে করে নিই। ভাবলাম আমি ছান করবো, কিন্তু জল পেলাম না, জল নেই, ছান করে করবো কী দিয়ে?
কি
ভাবলাম ছান করবো, কত সার্ফের জল ফেলে দিলি বাবু, কতটা সার্ফের জল ফেলে দিলি বাবু, কত সার্ফের জল ফেলে দিলে, রেখে দিতে পারতা কিছু ধোয়ার জন্য, পা মোছা, ঘর মোছা, ন্যাকড়াগুলো ধোয়া যায়।
ঘুরে চলে যাবো। হ্যাঁ
পুরো রোদ উঠে গেছে দেখো। ও ছান করবো, জল কোথায়? মাছটা বাড়িয়ে দিয়েছি, দেখতে পারেন নিচ থেকে নাড়া দিয়ে মাছটাকে আগে জল, প্রচুর জল বেরিয়েছে, মাছটা লবণ মাখিয়ে রাখলে জলটা ঝরে যেত, ফুটো গামলা রাখলে, তোকে বলবো মনেই নেই।
এটা তুল,
মাছ করলে শরীর খারাপ করবে।
এটা কিছুর উপরে দাও, এটা ঝুড়িটার উপরে দাও না,
আর একটা ঝিক কোথায় গেল?
না ঝুড়িটার উপরে দাও।
ভাতে হাঁড়ি।
ওর বাবাকে ভাত দিয়ে দিচ্ছে, ও বাবা ভাত খেয়ে নিচ্ছে। আমি আর পূজা সকালের খাবার খেয়ে নিচ্ছি। সকালবেলা ভাত টাত খেয়ে নিলাম, খেয়ে দিয়ে সব ঘুমিয়ে পড়েছিলাম একটু এসে। আমি কখন পূজা গিয়েছে কখন কি কিছুই জানি না আমি। পূজা কখন খাবার নিয়েছে কখন গেছে। পিয়া এসেছিলো, পিয়া এসে যাওয়ার সময় শুধু বলছে মা চলে যাচ্ছে, এটুকু জানি। চলে গেল কখন, ও আমাকে ডেকে দিয়ে গেল। পিয়া বললো মা ওঠো স্নান করতে যাবা। পিয়া আজকে এসে থাকেনি, একটুখানি এসে কাজ মাজ করে দিয়ে আবার চলে গেছে বাড়িতে। মেয়ে খুব জ্বালায় তো এই জন্য থাকেনি। আর ওই রিয়া স্নান করে পুজো দিতে গেছে। আমি উঠলাম, বিয়া বিয়া বললো মা স্নান করে নাও, আমাকে উঠে স্নান টান করলাম, মাথায় তেল দিলাম। তেল দিয়ে আজকে বললাম মাথাটা ঘষবো, ঘষা হলো না, মাথাটা তেল দিয়ে স্নান করে নিলাম। স্নান টান করে এই এখন উঠে মাথাটা আসতে একটু সিঁদুর পরলাম, পরে একটু বসলাম এখানে। আমি ভাত খেয়ে উঠেই খুব ঘুম পেয়ে গেছিলাম, তার জন্যই ঘুমিয়ে পড়েছিলাম। আর কেউ ডাকেও নি আমাকে যে মা ওঠো বা কিছু, জানে শরীরটা অসুস্থ। আর ভাত খেয়ে ওঠার ওষুধ থাকে, ওষুধটা খেয়েছিলাম, খেয়েই শুয়ে পড়েছিলাম। এই জন্য আর কেউ ডাকেনি যে মা ওঠো বা কিছু। এত মেঘ করেছে বাইরে, সকালে তোর বৃষ্টি হলো, তারপর রোদ, কি রোদ, রোদ্দুর ছিল। তবে এখন আবার এত মেঘ করেছে বাইরে, আর ঘরে ওই গরম, ঘেমে দেখো ঘেমে টপ টপ করে জল পড়ছে গা দিয়ে, এত গরম লাগছে, পুরো ঘাম ছুটে যাচ্ছে গা দিয়ে। আজ আবার থাইরয়েড ওষুধটা পড়েছে আজকে নতুন। আমি চো অষ্টআশি খেতাম, আজকে একশো পঁচিশ খেলাম, বারোটা খেলাম। আজকে দেখি আবার শরীরটা কেমন থাকে না। শরীরটা আজকে এমনি সকাল দিয়ে ভালো ছিল একটু, সকালবেলা উঠে আমি উপরেই ছিলাম, মেয়ের কাছে রান্না করছিল ওখানেই ছিলাম, কিন্তু তারপর দুটো খেয়ে আমি আর পারছিলাম না, এসে শুয়ে পড়েছিলাম নিচে। তা খেতে যাবো, ভাত খাবো। উফ, জল ভরো বাবা। রিয়াই ভাতটা বাড়বে আজকে। কী কী রান্না করেছে দেখো, মানে মানে ওইগুলো তোল, তুই কী কী রান্না হয়েছে দেখো। উচ্ছে ভাজা হয়েছে, এখানটা লোটে মাছ, লোটে মাছটা ভালো না বলে লোটে মাছটা একদম ঝরঝরে হয়ে গেছে।
লোটে মাছটা ভালো না বলে ঝরঝর হয়ে গেছে একদম। দেখো পটল চিংড়ি, আর ওটা ওইখান দেখি কি আছে, ওখান দেখি কি আছে, ডাল রান্না করেছে। বা ভাত খাবো আমি, আমার ছোটো মেয়ে ভাত বাড়ো মানিক, হ্যাঁ মানিক ভাত বাড়বে, মানিক ভাত বাড়বে, আমি খাবো।
কেউ ডাকছে মামা। হ্যাঁ খেয়েছো তুমি?
রিয়া ভাত বাড়ছে,
তরকারিগুলো তুমি দাও।
ভাত আর বাড়া হয়ে গেল দেখো। এবার আমরা ভাত খেয়ে নেবো। এদিকে রিয়াও জল ভরে নিল। আবার ঠান্ডা জল গরম জল একটু মিশিয়ে দিবি মানিক আমাকে?
হ্যাঁ দাও ওই বোতলটা আমাকে, দাও ওই বোতলটা আমাকে।
ঠান্ডা জল বাবা বড় হয়ে যাচ্ছে তো, বড় করিস না।
হুম বরফে ছিল তো।
হ্যাঁ উফ, আজকে কেউ নেই, আজকে ফাঁকা। আজ আমার বেজে মেজোটা আসেনি আজকে। পিয়া বললো বা আজকে বাড়িতেই থাকবো, খাওয়া দাওয়া করবো, আজকে এই বাড়ি খাবো না বলে একটু লোটে মাছ নিয়ে চলে গেছে একটু। আর পটল চিংড়ি ওর প্রিয়, পটল চিংড়ি আমি করলে ওর জন্য আমি একটু রাখবোই, এক ফোঁটা হলেও রাখবো, ভীষণ ভালো খায় পটল চিংড়ি। তার জন্য একটুখানি নিয়ে এসে একটুখানি পূজা কাজ মাজ করে রান্না করে গেছে বলে কাজ মাজ যা ছিল ও এসে করে গেল, কাজ করে রেখে চলে গেল। আর যা ছিল রিয়া করলো। আজকে রিয়ার চাপটা বেশি। লোটে মাছটা যখন বসালো বাবা বললো ফেলে দে, আমি বললাম ফেলে দে রান্না করিস না, কিন্তু হেভি লাগছে খেতে কিন্তু লোটে মাছটা, হ্যাঁ দারুণ লাগছে।
প্রত্যেকদিন এরকমই কাজ করি আমি।
ঘর দূর ঝাড় পা দিল, পিয়া এসছে, রিয়া পড়তে গেল। উপরে যাই, এবার উপরে যাই, পিয়া সন্ধ্যা দিচ্ছে, দেখে আসি কি করছে ওরা। মা রাস্তায় ডিম এনে দিয়েছে হাতে, ধম করে দেখো ছটা ডিম এনেছে, দেখো চারটে ডিম পরে সাতটা এনেছিল।
সাতটা ডিম এনেছি আমি।
ছি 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 ছি, সাতটা ডিম ফেলে ভেঙে গেল, চারটে ডিম তিনটে ডিম থাকলো। ছি, তুমি কি খেয়েছো আইসক্রিম?
খাচ্ছি তো,
খেয়েছো সোনা?
খাচ্ছি না না, এরকম
কেন? আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া। ও ওয়েদারটা দেখো, গাছের পাতাগুলো কত সুন্দর লাগছে।
না, কাছে পাতা।
হ্যাঁ তো নড়ছেই তো, এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে।
না আজকে বৃষ্টি হবে তো।
হ্যাঁ বৃষ্টির মতনই ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে হাওয়াটা। আকাশটা সাদা হয়ে আছে, আবার জায়গায় জায়গায় দেখো একটু একটু মেঘও মেঘও করছে। সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে, আর মনে হয় সন্ধ্যাটা দিয়ে দিয়ে রিয়া নেই বাড়িতে, কে দেবে সন্ধ্যা? তো পিয়া দিয়ে দিই, কালে বৃহস্পতিবার আবার সব বাসন বাসন গুছিয়ে নামাবে। ঝুড়ি মনে হয় জল পড়বে, ঝুড়ি না
ঝুড়ির নিচে ইয়ে আছে।
বাটি। একসঙ্গে দুটো আইসক্রিম কিনে দিল মা আমাকে, একটা ওকে একটা। আমি কখন খেয়ে বসে আছি, ওর এখনো দেখো অর্ধেকও খাওয়া হয়নি।
কথা তোমারটা
সেই ঝড়ের মতো হাওয়া হচ্ছে আজকে, হাওয়াটা এত সুন্দর লাগছে, ঠান্ডা, মনে হচ্ছে কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, সেই আবহাওয়াটা আসছে।
আকাশে মেঘ আছে, পুরো সাদা নেই।
মেঘ আছে, হালকা হালকা আছে, দেখ কিরকম গাছে পাতাগুলো হচ্ছে। আর ও আর ওয়েদারটা খুব সুন্দর এ বেলাটা,
আমি সাতটা দিন আসলাম।
সারাদিন বিশাল গরম দিয়েছে।
আর দেখি এই ড্রেস
আর
তোমাকে বলতে দেবো না দেবো না দেবো না।
তুমি কি খাচ্ছ সোনা?
মামুই দেখো আইগা।
মুড়ি আর কি? চানাচুর। তাই মা কি করছে? বাসন মাজছে। পিকুর মা দেখো বাসন মাজছে বসে বসে, ঠাকুরের বাসন কালকের। বাইরে টব দিয়ে গেছে। হ্যাঁ একদিন দিয়েছে, বাইরে টব করে দিয়েছে, বলতে হবে এসব দাসু দাঁড়াও, তোলা যায় না, আমার উপর তুলতে ভালো টব না দিলে আমাদের তোলা যায় না। ওগুলো উপরকে তো রেখে দাও, ওগুলো এমনি জল ঝরে যাবে।
কি বলো পরিষ্কার হয়নি?
ওগুলো
এত সুন্দর পরিষ্কার হয়েছে, তারপর
হয়েছে হয়েছে, ওগুলো উপর করে রেখে দাও, ওগুলো উপর করে জল ঝরছে, ঝুড়িতে জল আছে, ঝুড়িতে জল, ঝুড়িতে জল আছে, আবার দাগ হয়ে যাবে। ঝুড়িটা উপরে উপর করে রাখো, হ্যাঁ ওর উপর করে থাক। দেখো আজকে আমাদের বাড়িতে কে রান্না করছে। পিয়া কেটে কুটে গুচি সব দিয়ে গেছে, আর আমি চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সব গুছিয়ে গাছি রেখেছে, মশলাটাও করে রেখে গেছে। রিয়া পরে আসলো, পরে এসে এখন একটু করতে বসেছিল, করে উঠে তারপরে রিয়া রান্না করছে। দেখো ডিমটা ভেজে নামিয়ে দিল। রিয়াও রান্না করতে পারে, তোমরা বিশ্বাস করতে পারছো বন্ধুরা? দেখো আমার মেয়েরা কি না পারে না রান্না করছে।
দেখো প্যান পড়তে গিয়ে।
দেখো প্যানের মধ্যে হলুদ মাখিয়েছে, দেখো সারা প্যানে হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, রান্না ওই করছে। দেখো ভালো করে ভাজ উল্টে পাল্টিয়ে। আমার বলছে মা তুমি এখানে শুয়ে থাকো, শুয়ে শুয়ে দেখো আমি রান্নাটা করে নিচ্ছি।
এটা মনে হচ্ছে পেঁপে।
না না পেঁপে না আলুই, ওই ভালো না যে ভাত দিয়ে দিয়েছে মধ্যে, বড় আলু ভেতরে কেমন হয় না।
এরম ভাবে কি কেটেছে?
ভালো করে ভাজে নাও, ভাজা হয়ে গেছে মনে হয়, দেখো সব
উপযুক্ত না কোনো, নো মানে না।
ভাজা হয়ে গেছে। ডিমের ঝোল তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে একদিন রিয়ার রিয়ার মতন। আগে কি করলা খুলে দিচ্ছে তারা,
আগে ফার্স্টে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ডিমগুলো ভেজে নিলাম, তারপরে একটা কড়াইয়ের মধ্যে, এই যে একটা কড়াইয়ের মধ্যে,
দেখা দেখা ডিমটা দেখা, দেখো ডিমটা প্রিয়া রিয়া কত সুন্দর করে ডিমটাকে ভেজেছে দেখো তোমরা।
তারপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, তারপরে জিরে দিলাম, তারপরে আলুগুলো দিয়ে এখন ভাজছি, তারপরে পর পর বলছি সব কি করবো।
রিয়া তো লাল পড়ছে। ও দাদাভাই বলে আসছে আজকে, ও দাদাভাই বলেছে যে তুমি কি মিষ্টি খাবা, কি মিষ্টি খাওয়ার কথা বলেছে, তার জন্যই দেখো রিয়ার মুখটা কেমন হচ্ছে দেখো মুখটা।
মিষ্টি খেতে আমি খুব ভালোবাসি,
ও দেখো মিষ্টি খাবে দাদাভাই, মিষ্টি আনবে ও খাবে। দেখো দাদাভাই বলছে কি মিষ্টি খাবা তার জন্য।
পুরো প্যাকেট ধরে বসে পড়বো আজকে।
তো দেখো এবার হয়ে গেছে আলু ভাজা হয়ে গেছে তো।
দাঁড়াও, ভালো করে লাল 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 করে নামাতে।
ভাত ফুটবে, ভাত ফুটে গেলে দেখো অল্প করে চাল দিয়েছে, আর ভাত ফুটে যেই যাবে এখানে সব অনেকগুলো ভাত আছে, এই ভাতগুলো সব ভাতের মধ্যে দিয়ে দেবে। একটু যেই আধা ফুটে হবে অর্ধেক হবে ভাত।
তুমি যাও তো, আমি রান্নাটা করছি তো নাকি?
আচ্ছা কর কর চলে আছে। তুমি বলে একটু বাচ্চাকে রান্না করতে দিয়ে মা কি কোনদিন চলে যেতে পারে? আমি তো শুয়েছিলাম, মাথাটা প্রচন্ড ঘুরছিল।
কড়া কড়া ওষুধ খাচ্ছ তা কি হবে?
জল মধ্যে একটু জল দাও মনে করে, জল দিয়ে দিই দাও, তোর হাত দিলে মানে হাতটা জ্বলে হাত জ্বলে যাবে।
এই মশলাটার মধ্যে তো লবণ দিয়েছি।
ঠিক আছে ও রান্না করুক এবার, আমি চলে যাচ্ছি, আমি একটু বাইরে বসে গা, ও রান্না করুক।
এখানে ডালটা জাল দিয়ে দিচ্ছি ইন্ডাকশানে। দুপুরে ডাল ছিল, সেই ডালটা জাল দিয়ে নিচ্ছি ইন্ডাকশানে। এখানে পটল চিংড়ি আছে, সেটাও হচ্ছে জাল দিয়ে নেবো। আর এখানে লোটে মাছ আছে, সেটাও জাল দিয়ে নেবো। আর ডিমের ঝোল তো অলরেডি করছি, আর ভাতটাও করছি। মা বাইরে বসে রয়েছে, মার তো শরীরটা খারাপ, তাই ভাতটা ভাতে দিয়ে দিই।
এখানে আমি কিষানের টমেটো সস দিয়ে দিচ্ছি। এই যে তোমরা টমেটো দিতে পারো, আমি টমেটো সস দিচ্ছি, যেহেতু টমেটোটা আমাদের বাড়ি অ্যাভেলেবেল নেই এখন। আমার মা অসুস্থ, বাজারে কেউ যেতে পারছে না, বুঝতেই তো পারছো। এখন আমি এখানে সাই গরম মশলা, এই গরম মশলাটা খুবই ভালো, এই গরম মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এবার নামিয়ে দেবো। এই গরম মশলাটা আমরা সব কিছু এই সানরাইজ কোম্পানির ব্যবহার করি। সানরাইজের গরম মশলা, তারপরে সানরাইজের জিরের গুঁড়ো, তারপরে হলুদ, তারপরে সানরাইজের লঙ্কার গুঁড়ো, আরও জিরে ফিরে অনেক কিছু ব্যবহার করি। তোমাদের আজকে এই কটা জিনিসই দেখালাম, তোমরা এই দয়া করে এই যে এই সানরাইজ কোম্পানির জিনিসটা কিনো, খুব ভালো।
আমরা রাত্রিবেলা খেতে বসে গেছি। দেখো এখন বাজে রাত সাড়ে দশটা, প্রায় এক পৌনে এগারোটা বাজে। সবাই মিলে খাচ্ছি আমরা ভাত। আজকে চেয়ার টেবিলে ঘরে কেউ ভাত খাচ্ছি না। কেন খাচ্ছি না? বাইরে আজকে বাইরে আজকে খুব সুন্দর ঠান্ডা আবহাওয়াটা আছে। আবহাওয়াটা ভালো বলে আজকে আমরা উঠোনে বসে ভাত খাচ্ছি, ছাদে বসে।
লবণ কম হয়েছে।
উঠোনও বলে আবার ছাদও বলে, ছাদে বসে ভাত খাচ্ছি আমরা দেখো সবাই মিলে। আর রিয়াকে দেখো একটুখানি, রিয়া যে ডিমের ঝোল রান্না করছে, হেভি ফাটাফাটি হয়েছে। পূজা কেমন হয়েছে? পূজা ডিমের ঝোলটা ভালো হয়েছে?
দারুণ, জাস্ট ওয়াও।
দারুণ হয়েছে।
গায়ের মধ্যে জল জল।
সবাই মিলে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়ে সব শুয়ে পড়বো নিচে যেয়ে। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।